বিড়ায় মরে, লঞ্চ ডুবে মরে, অ্যাক্সিডেন্টে মরে। কিন্তু যিনি আল্লাহর জমিনে এই কোরআনের আইন বাস্তবায়ন করতে যায় আর শহীদ হন, এই মৃত্যুর মধ্যে এই হলো শ্রেষ্ঠ মৃত্যু। কন সুবহানাল্লাহ বিহামদি। নবীজি যখন এই মৃত্যুর ঘোষণাটা দিলেন, এই ফজিলতটা বললেন, এই আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহর নবীর কাছে একবার, হুজুর, আমি কাফেরের সন্তান। হুজুর, আপনি যে বলছেন মৃত্যুর মধ্যে শ্রেষ্ঠ মৃত্যু হলো শহীদি মৃত্যু, হুজুর, আপনি আমারে পড়াইয়া দেন, আমি আপনার কাছে বয়াত হয়ে গেলাম, আপনি আমারে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবা ঘরের ওই যে গিলাফের উপরে একটা গিলাফ আছে, খালি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা রাখছে। অর্থাৎ এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি কেউ এই জায়গায় তেলাওয়াত করে পড়ে, তো তার আমলনামায় 120টা নেক লেখে। কোন সুবহানাল্লাহ। তো কলমা পড়তাছি, কই আপনাকে তো কলমার আওয়াজ হলো না, বুঝাই গেল কলমাটা পড়ে না। তো মাহফিলে তো এলেন নেক কাজ করতেন, আলহামদুলিল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, নেক লইয়া বাড়িতে যাইবেন, আর শুনি তো এখানে নেক করার জন্য চুপ করে বসে যান কেন? এই কাফের আব্দুর রহমান ইবনে আউফ নবীর কাছে কয়, হুজুর, আপনি আমারে পড়াইয়া দেন, আমি পড়া নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই সব, এই ছেলে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীজির কাছে কয়, হুজুর, আমারও কিন্তু জিহাদের ময়দানের সৈনিক বানাইতে হবে। নবীজি ঘোষণা দিয়া দিলেন, ঠিক আছে আব্দুর রহমান ইবনে আউফ, তুমিও জিহাদের ময়দানে যাইও। মুসলমানদের মধ্য থেকে কেউ এসে বলে, হুজুর, সে তো কাফেরের সন্তান, এইমাত্র ইসলাম গ্রহণ করছে, আপনার নবীর মান শকত মর্যাদা তো সে বুঝে না, সে জিহাদের ময়দানে যাইব, হয়তো গোয়েন্দাগিরিও করতে পারে, হুজুর আপনি তার জিহাদের ময়দানে পাঠায়েন না। সে গোয়েন্দাগিরিও করতে পারে, তার জিহাদের ময়দানে পাঠায় না, কারণ এইমাত্র ইসলাম গ্রহণ করছে। নবীজি কয়, বাবা সাহাবায়ে কেরামরা, আমি যা জানি, যা বুঝি, যা দেখি, তোমরা তা জানো না, তা বুঝো না, তোমরা তারে সাথী করে লইয়া যাও। প্রিয় ভাই সব, 18 ঘন্টার ব্যবধানে ইসলাম গ্রহণ করছে, 18 ঘন্টার ব্যবধানে এই শহীদি মৃত্যু, মানে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করছে, মুতার যুদ্ধের ময়দানে সে শহীদ হয়ে গেল। আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 18 ঘন্টার ব্যবধানে আল্লাহর জান্নাতে চলে গেল। 18 ঘন্টা আগে কাফের ছিল, আর 18 ঘন্টা পরে আল্লাহর জান্নাতে চলে গেল, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেল এখন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, তো এখন এই আমলের মধ্যে নবীজির দাওয়াত দিয়া নিয়া আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আমি যে কিসের মালিক, আমি যে কিসের মালিক, এই বাংলাদেশের জায়গা জমিনের মালিক আর আমেরিকার লন্ডনের এই মাটির মালিক আমি, শুধু এই টাকা পয়সার মালিক আমি, আমি কিসের মালিক আপনি দেখে যান। তো কিসের মালিক আল্লাহ নবীজিরে দেখাইলেন। এই জায়গাটা একটা ঘন্টা সময় লাগবে, কি কি দেখাইছেন, মানে নবী আল্লাহ কিসের মালিক এই আরশ আজিমে নিয়ে এগুলি দেখাইছেন। ওই কথাটি আমি বলবো না। শুধু নবীজির আসার সময় বললেন, হে রাসূল, আমি যেহেতু আপনাকে ইনভাইট করে আমার বাড়িতে আনছি, আমার বাড়িতে দাওয়াত করে আনছি, তো আমি 14টা হাদিয়া আপনারে দিয়া দিলাম, 14টা আমল দিয়া দিলাম। এই আমলগুলি, এই হাদিয়াগুলি যদি আপনি এই বিশ্ববাসীর কাছে, অর্থাৎ আপনার উম্মতের কাছে আপনি প্রসার করে দেন, আর আপনার উম্মতেরা যদি এই আমল 14টা করে আর এগুলি যদি ধইরা রাখে, তাহলে এই যারা এটা ধরে রাখবো, এই 14টা আমল যারা ধরে রাখবো, যারা করবো, এগুলি সব আল্লাহ আমার জান্নাতে আসবে। কন সুবহানাল্লাহ। কারণ নবীজি যখন ওই মেরাজে গেছিলেন, যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর সাতটা জাহান্নাম নবীজিকে দেখাইছেন, আটটা জান্নাত দেখাইছেন। সাতটা জাহান্নামের মধ্যে কারা কি পাপ করে কে কোন জাহান্নামের মধ্যে আছে, এটি সব জিবরাইল নবীজিকে দেখাইলেন। আর আটটা জান্নাত, আটটা জান্নাতের মধ্যে কে কি নেক আমল কইরা কে কোন জান্নাতে আছে, এরা নবীজিরে দেখাইলেন। এরা কে কি আমল করার পরে 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে, 5 নম্বরে, এইটাও নবীজিকে দেখাইলেন। নবীজিকে দেখাইলেন, এই দেখেন কারা কি আমল করে এই জান্নাতের মধ্যে আছে, এই আটটা জান্নাত নবীজিরে দেখাইলেন। কথা বুঝা যায়নি ম্যাডাম? বুঝা যায় না? কি আমলগুলি, এইবারে আমল দিয়ে শুরু করছি। প্রিয় ভাই সব, এই 14টা আমল, হে নবী, আপনি তো চইলাই যাবেন, তো এই 14টা আমল দিয়া বলছে, আপনি যদি একবার টেমাই মা, আমার এখন টেমাই মাহফিল ভিতরে আমি 14টা কইয়া দিব, 14টা এখন বলবো, আপনি আপনার উম্মতের কাছে এইভাবে বললেন না। এই বছর এইটা, এই 24 সালে এই আমলটা করবেন, 25 সালে যায় হে আমলটা করবেন, 26 সালে যায় ওইটা করবেন, 27 সালে যায় ওইটা করবেন, 28 সালে যায় ওইটা করবেন, 29 সালে যায় ওইটা করবেন। কারণ একসাথে করে দিলে আপনার উম্মতরা এটা গ্রহণ করতে পারবে না, মানতেও পারবে না। এই যে আপনারা যারা যাই কিছু, আপনারা এই যে সূরা কেরাত যাই কিছু জানেন, যাই কিছু করেন, এটি কি আলেম ওলামাদের কাছে যাইয়া যাইয়া, মসজিদ মাদ্রাসা যাইয়া যাইয়া এগুলি শিখছেন না, আস্তে আস্তে শিখছেন না, না একদিনে শিখছেন? আস্তে আস্তে শিখছেন। তো হে নবী, আমি আপনাকে এই যে 14টা আমল দিয়া দিলাম, এই 14টা আমলের মধ্যে আপনি আস্তে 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 একটা দুইটা করে আপনি বলবেন। এই আরেকটা কথা, সেটা হলো জিব্রাইলের মাধ্যমে আমাদেরকে যত আমল দিছে করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে দিছে। জিব্রাইলে বলতো, "হুজুর, আমনেরে আল্লাহ এই আজকে এই আমলটা দিছে, এই আইনটা দিছে, এই কাজটা দিছে, কিন্তু এই 14টা আমল, যে 14টা আমলের কথা আমি বলবো, এই 14টা আল্লাহ জিব্রাইল ছাড়া, যেহেতু দাওয়াত দিয়ে নিছে, এই জন্য মাধ্যম দেয় নাই, ডাইরেক্ট হাদিয়াটা, ডাইরেক্ট হাদিয়াটা নবীর হাতে উঠে দিয়েছেন। কন সুবহানাল্লাহ। ডাইরেক্ট জিব্রাইলের মাধ্যমে দেয় নাই, ডাইরেক্ট দিয়ে দেন, "ও নবী, আপনি যাবেন, নামাজের আইন।" প্রিয় ভাই সব, নামাজের আইন একদিন আর দুই দিন আসে নাই। নবীজি নবুয়তের দ্বাদশ বছরের সময় নবীজি নামাজের ফরমান জারি করলেন। নবুয়তের থেকে আসার পরে 1 বছর পরে, নবুয়ত মানে মেরাজ থেকে আসার 1 বছর পরে নামাজের আইনের ফরমান জারি করলেন, 1 বছর পরে। আর রোজাটা লেখছে হিজরির দ্বিতীয় অথবা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এটা লিয়া মানে আপনার মুহাদ্দিসিনে কেরামরা মতানৈক্য করছে। তবে হিজরির দ্বিতীয় সালে মতানৈক্য, মানে অধিকাংশ মুহাদ্দিসিনরা মত দিছে যে হিজরির দ্বিতীয় সালে রোজা ফরজ হয়েছে, রোজা। তো এই দুইটার ওয়াজ আপনারা সব শুনেন, এই দুইটা আমলের কথা আমি বলবো না, বাকি আর 12টা আমলের কথা বলবো। এই দুইটা আপনারা জানেন, এই দুইটা আমলের কথা আমি জানবো না। বাকি যে 12টা আমল, বাকি 12টা আমলের মধ্যে নবী বাকি 12টার মধ্যে এবারে 1 নম্বরে আসি, 12টার 1 নম্বর করে আবার 12 নম্বর বলি। 1 নম্বর আমল রইল, وقضى ربك ألا تعبدوا إلا إياه يا أيها الناس اعبدوا ربكم। ও নবী, এই বিশ্ববাসীদেরকে আপনি বলবেন, বিশ্বের লোকেরা যেন আল্লাহ ছাড়া কারো ইবাদত না করে, আল্লাহ ছাড়া যেন কারো দাসত্ব না করে, আল্লাহ ছাড়া যেন কারো কথা না মানে, আল্লাহ ছাড়া যেন কারো কথা না শুনে। এটা বিশ্ববাসীরা আপনি বলে দেন, আল্লাহ ছাড়া যেন কারো আইন গ্রহণ করে না। এখন আমি আপনাদেরকে বোঝার জন্য বলছি, এই যে মাগরিব নামাজ আমরা মসজিদে পড়লেন, এই মাগরিব নামাজটা কি আল্লাহর আইন না? আল্লাহর আইন। কিন্তু যারা পড়লো না, যারা আইলো না, তারা কি আরেকটা রবের আইনের অধীনে রয়ে গেল না? কথাটা ক্লিয়ার বুঝতে হবে। যারা আপনারা আইলেন, তারা তো আল্লাহর আইন পালন করলেন, আর যারা এই নামাজ পড়লো না, তো তারা কি আরেকটা রবের অধীনে রয়ে গেল না? আরেকটা রবের আইন মানলো না? আরেকটা রবের আইন মানলো না? আরেকটা রবের আইন মানলো, তারা রয়ে গেছে। এই জন্য কবরের প্রথম প্রশ্ন রইব, মান রাব্বুকা, তুমি কোন রবের ইবাদত করছো দুনিয়াতে? এই জন্য প্রথম প্রশ্ন। কারণ দুনিয়াতে কিন্তু রবের অভাব নাই, অনেক রব আছে। এই জন্য কবরের প্রথম প্রশ্ন হলো, তুমি কোন রবের ইবাদত করছো? প্রথম প্রশ্নটা। প্রিয় ভাই সব, একমাত্র আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত করা যাবে না। মানুষ না বুঝার কারণে অনেক ভুল করে। মসজিদে এসে নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পড়েন কি পড়েন না? পড়েন। পড়লে কি কইলেন? আল্লাহর সাথে কথাটা কি হইল? আল্লাহর এই বক্তব্যটা কি? আল্লাহর বক্তব্যটা সবটা বলি না, দুইটা শব্দের ব্যাখ্যা বলছি, হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হানিফা ভালো করে মনে রাখেন, হানিফা শব্দের অর্থ হলো আমি একজন একনিষ্ঠ মুসলমান, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না। এই নামাজে দাঁড়িয়ে বলতেছেন, আল্লাহ, আমি কিন্তু একজন একনিষ্ঠ মুসলমান, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু কি না? মুশরিক না। মসজিদে খাড়িয়া কয়, কিন্তু মসজিদে বাড়িয়া এই মুশরিকি আইনের পক্ষে, তার মিছিল, মিটিং, তার মেধা, তার কথা সব ওই মুশরিকি আইনের পক্ষে। এই যে আমাদের দেশটা যে আইন কানুন দিয়ে চলে, এটা কি কোরআন আইন দিয়ে চলে না মানুষের আইন দিয়ে চলে? তো আল্লাহর আইনের চলে, মানুষের আইন মানা, এটাই তো মুশরিকি আইন। অজু ভঙ্গের যেরকম কারণ আছে, অজু ভঙ্গের কারণ, অজু ভঙ্গের কারণ কয়টা কোন তো? সাতটা। অজু ভঙ্গের কারণ সাতটা। কোন একটা কারণ পতিত হইলে অজু ভেঙে যায়। এরকম ইমান ভঙ্গের কারণ হলো 10টা, মানে ইমান ভেঙে থাকে এই কারণে পতিত হইলে। এই ইমান ভঙ্গের কারণ হলো 10টা। প্রধান কারণ হলো শিরিক, মানে আল্লাহর সাথে যদি শিরিক করে, এই তার ইমান ভেঙে গেল, ইমান আর নাই। আবার যতক্ষণ পর্যন্ত ইমান না আনে, ইমান গ্রহণ না করে, ততক্ষণ পর্যন্ত আমরা দেখবো সে মুসলমান, মুসলমানের ব্যানার আছে, কাতার আছে, কিন্তু সে ইমানদার নয়, ওই যে ইমান ভেঙে যাওয়ার কারণে, যতক্ষণ পর্যন্ত আবার কলমা না পড়ে। এই জন্য আর শিরিকি আমল কোনটা, এইটাও কিন্তু আমরা আমল করতে হবে, কোন কাজটা করলে শিরিক হয়ে যাবে। আরে বাইরে আমার বিশাল সংসার, এই পোলাটাই যদি এবার সিঙ্গাপুরতে টেহারি না দিত ভাই, তো আমরা ভাতে মরলাম না। শিরিক, ইমান চলে গেছে। এই গাইটা ভাই 7 কেজি দুধ দেয়, এই দুধ বেচে বেচে তো ভাই সংসারটা চললে চালায়, গাইটার উপরে গাইটাই তো চালায়, এই গাইটার দুধ বেচে বেচে তো চলি, ইমান চলে গেল, শিরিক।
অথচ কিন্তু আমরা শিরিক করার ইচ্ছা নাই, কিন্তু না বুঝা শিরিক হয়ে গেল, ইমান চলে গেল। এখন আমি আপনাদেরকে বুঝাইতে চাই, একটা ওষুধের বোতল, এরকম একটা বিষের বোতল, কেউ যদি বুঝা খায় এই তো মরবো, আর কেউ যদি না বুঝা খায় এটা মরবো না বাঁচবো? এই বিষের বোতলটা বুঝা খাইলেও মরবো, না বুঝা খাইলেও মরবো। এখন আপনারা ইমানদাররা যদি শিরিক বুঝা করেন, এও মরবেন, আর না বুঝা শিরিক করলো।